আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন দেশি মুরগি কুটতাছি। দাওটা প্রচুর ধার, প্রচুর। আমি এইভাবেই আস্তা সুন্দর করে মুরগিটার পশম টসমি করে করে রাখছি, পরিষ্কার করে রাখছি যাতে করতে সুবিধা হয়। আসেন, আপনাদের সবার দাওয়াত। এই রান।
এই বিড়াল রে ঠোকর মারিস না মুরগি।
মুরগি ইয়া মুরগিদের নিয়ে মহা মুসিবতে আছি। সবাই আইসেন, সবার দাওয়াত রইল আমাদের এখানে। দেশি মুরগি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করেন, তাদের জন্য দেশি মুরগির ঠ্যাং পাঠিয়ে দিব। আর ঠ্যাং কারা কারা সবচেয়ে বেশি পছন্দ করেন আমার মতন? আমি মুরগির সবচেয়ে পছন্দ করি পাও, পাক, এগুলো আমার সবচেয়ে বেশি পছন্দ। দেশি মুরগি হোক বা অন্য মুরগি হোক, সব মুরগিরই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।